আদর কহ রিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিহিবা জাহান্নামে ফালাইয়া। আমার সঙ্গে বলেন না বাবজান, আদর কহ রিয়া মানুষ আল্লাহ বানায়া, কেমনে দিহিবা জাহান্নামে ফালাইয়া। ঠিক কিনা বলেন? মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন প্রশংসা কেন করবেন? আল্লাহ পাক এত সুন্দর করে আপনারে আমারে বানাইছে। আল্লাহ পাক কিন্তু আপনারে আমার জাহান্নামে দেওয়ার জন্য বানায় নাই, বানাইছে নাকি? আপনারে আমারে কিন্তু আল্লাহ পাক আদর করে যতন করে বানাইলো, জান্নাতের মধ্যে দেওয়ার জন্য বানাইলো। এ মুসলমান বাজান, আল্লাহ রব্বুল আলামিন ডেকে বললেন, বান্দারে, তোদের বাংলাদেশে 18 দল, 20 দল, 14 দল, যত দল থাক না কেন, আসলে বাংলাদেশ সারা পৃথিবীর মধ্যে হলো প্রকৃত দুইটা দল। কয়টা? আরো জোরে কয়টা দল? হলো দুইটা। এক নাম্বার দলের নাম হলো হিজবুল্লাহ, আর একটা দলের নাম হলো হিজবুল শয়তান। ঠিক কিনা বলেন? হিজবুল্লাহ আল্লাহর দল যারা হবে, আজান হওয়ার সঙ্গে সঙ্গে মসজিদে যাবে তারা। হিজবুল্লাহ আল্লাহর দল যারা হবে, কোরআনের জন্য ইসলামের জন্য জিহাদের ডাক আসলে জিহাদের ময়দানে যাবে। কথা বলেন ঠিক কিনা? হিজবুল্লাহ আল্লাহর দলের লোক যারা, তারা সুদের মধ্যে খাতার মধ্যে নাম লেখাবার পারবে না, তারা কথা বলেন ঠিক কিনা? হিজবুল্লাহ আল্লাহর দলের লোক যারা হবে, তারা কোনোদিন অন্যের সম্পদ গ্রাস করে খাইতে পারবে না। হিজবুল্লাহ আল্লাহর দল যারা হবে, তারা বাংলাদেশের টাকা সুইস ব্যাংকে পাঠাবার পারবে। কথা কয় না রে। হিজবুল শয়তান মানে শয়তানের দল, ঠিক কিনা বলেন? শয়তানের দলের লোক যারা হবে, তারা আজান হওয়ার পরে বেকা হয়ে চলে যাবে চা স্টলে। কথা কয় না? শয়তানের দলের লোক যারা হবে, তারা সমস্ত অন্যায় পাপের মধ্যে লিপ্ত থাকবে, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক ডেকে বললেন, বান্দারে, আমি আল্লাহ তোরে এত সুন্দর করে আদর করে বানাইলাম জাহান্নামে দেওয়ার জন্য নয়, কিন্তু তারপর তুই জাহান্নামের মধ্যে যাবি, তার পেছনে কারণ হইল তুই শয়তানের দলে ভর্তি হয়েছিস, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বললেন, বান্দারে, আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক ডেকে বললেন, বান্দারে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু, ঈমান আনার পরে পরিপূর্ণ ইসলামের মধ্যে ঢোকো। কথা কান না কেন?
ঈমান আনার পরে কি করা লাগবে? পরিপূর্ণ ইসলামের মতো ঢোকা লাগবে, পরিপূর্ণ তোমার সম্মান সর্বক্ষেত্রে আমি আল্লাহ বরকত দিয়ে পরিপূর্ণ করে দিব। সুবহানাল্লাহ বলেন। আর যদি অকৃতজ্ঞ বান্দা হয়, শুকুর নাই, কি নাই? শুকুর নাই, ঠিক কিনা বলে? শুকুর নেই, অকৃতজ্ঞ বান্দা। আল্লাহ পাক বলেন তাদের কাছ থেকে আমি আল্লাহ পাক নিয়ামত ছিনিয়ে নিব, কেড়ে নিব। নাউজুবিল্লাহ বলবেন না? শুধু কেড়ে নিয়েই শেষ নয়, ইন্না আযাবি লাশাদীদ, আমি আল্লাহ পাক নিশ্চয় কঠিন হাসরের ময়দানে আযাব দিয়ে তাকে গ্রেফতার করব। নাউজুবিল্লাহ বলবেন না? তাহলে শুকর আদায় করার দরকার আছে না নাই? তাহলে সবসময় করবেন না মাঝে মাঝে করবেন? সবসময় সুখে দুঃখে বিপদে আপদে বালা মুসিবত যত থাক না কেন আলহামদুলিল্লাহ। শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়া। ঠিক কিনা বলেন? শুকরিয়া জানাই আল্লাহ, শুকরিয়া জানাই তোমায়, অসহায় বান্দা মোরা বেঁচে আছি তোমার দয়ায়। লিল্লাহে তাকবীর। আলোচনা চলবে, থাকবেন না ভাগবেন? থাকবেন, থাকবেন না? কারা কারা হাত তুলে দেখান তো, তারা তারা টান টান করে দেখান, যাক থাকবেন না যারা যারা। হ্যাঁ, আয় সর্বনাশ, 1 2 3 4, মোটামুটি 10-15 জন থাকবেন, আপনার চলে যাবে। থাকবেন না? তাহলে থাকবেন, বুঝলাম। তাহলে ওই যে হাত তুললে এরা কারা? এরা বুঝবার পারেনি, ঠিক কিরকম বুঝতে পারেনি, মানে যাই কই আয় রে, ওর সাথে যায় রে, বোঝাশোনা নাই রে, নামাজ নাই, রোজা নাই, এই শয়তানের দরবারে যায় না নাই, কথা কয় না। হ্যাঁ, তাহলে বুঝে শুনে যাওয়া লাগবে। ঝোঁকে তাহলে বাঙালি হলে হবে না, কথা কন ঠিক না? বুঝে শুনে যাওয়া লাগবে। তখন বুঝে শুনে হাত তোলা দরকার আছে না নাই? হ্যাঁ, এখন আমি যতক্ষণ আলোচনা করব আমার সঙ্গে আছেন যারা যারা, দু হাত তুলে টান টান করে দেখান তো তারা তারা। লিল্লাহে তাকবীর। হাত নামান। সম্মানিত ভাইয়েরা আমার, আমরা প্রশংসা করলাম কার? আল্লাহ, যিনি আমাদেরকে শারীরিকভাবে সুস্থ রেখে মানসিকভাবে প্রশান্তি লাভের আশায় আল্লাহ পাক আমাদেরকে কোরআনের মাহফিলে উপস্থিত করেছেন। বলেন তো, এটা কি খুশনসিব না দোষনসিব? শোনেন, বান্দা কখনো নিজের ইচ্ছায় ভালো কাজে আসতে পারে না আল্লাহর দয়া ছাড়া। আল্লাহ পাক বলেন, মা আসাবাকা মিন হাসানাতিন ফামিনাল্লাহ, আমার বান্দারা নেক কাজ নিজের ইচ্ছাই করতে পারে না, আমি যদি আল্লাহ কবুল না করি, তার মানে আমি আল্লাহ যাকে পছন্দ করি তার দ্বারাই ভালো কাজ আমি আল্লাহ করাই। সুবহানাল্লাহ কন।
তাহলে আপনারা সকলে আল্লাহর পছন্দের বান্দা, কথা বলেন ঠিক কিনা? বাজারে অনেকে ঘোরাফেরা করছে না? অনেকে ঘোরাফেরা করতেছে। বলেন তো, হাদিসের মধ্যে পাওয়া যায় এটা হলো জান্নাতের বাগান, তাই না? আল্লাহ রাসূল বলেছেন জান্নাতের বাগান। বলেন তো, এই জান্নাতের বাগান প্যান্ডেলের ভিতর না বাইরে? ভিতরে। আমাদের এলাকায়, আমাদের এলাকায় মুরগির কুচা দেয়, কুচা বোঝেন না? কুচা বোঝা, কুচা দেয় মানে ওই 10টা মুরগির ডিম দিয়ে ওর ভিতরে কুচা দিয়ে বসায় দেয় বাচ্চা ফুটানোর জন্য, ঠিক কিনা বলেন? মনে করেন 10টা ডিম দিছে, 8টা ডিম ফুটছে, বাচ্চা হচ্ছে, 2টা ডিম ফোটেনি। আচ্ছা, কোন তো কেন ফুটলো না? হ্যাঁ, কারণ বিষয় হলো ওই 2টা ডিম মানে ওই মুরগির উষুমের ভিতরে ছিল না, মুরগির পেটের মধ্যে ছিল না, সাইড মারছে। কি মারছে? ওই খালি সাইড মারছে। সাইড মারার কারণে ওই দুই ডিম পচে গেছে, ঘুলে গেছে। ওই ডিম তো ফোটেইনি, ওই ডিম ভেজে খাওয়া যাবে না, সিদ্ধ করা যাবে না, ঝোল করা যাবে না, কিচ্ছু করা যাবে না। কথা কান ঠিক কিনা? যারা খালি সাইড মারিচ্ছে ওরা মনে করে জান্নাতের মধ্যে ঢুকে আছে, ওরা সাইড মারিচ্ছে, ওরা ঘুলিয়ে গেছে, ঠিক কিনা? যারা মুরগির উষুমের মধ্যে ঢুকপার চান, জান্নাতের বাগানে ঢুকপার চান, তারা ভিতর ঢোকেন, বাইরে কিন্তু জান্নাতের বাগান নয়, ঠিক কিনা? কোন ভিতরে আসেন ভাই, আসেন তো ভিতরে আসেন। মুসলমান ভাইরা আমার রাগ করতেছেন, মন খারাপ করছেন? তাহলে বোঝা গেল এই ভালো কাজে আল্লাহ পাক যাকে পছন্দ করে তারাই আসতে পারে। কথা বলেন ঠিক কিনা? যে আল্লাহ পাক আমাদেরকে ভালো একটা আলোচনা সবাই উপস্থিত করেছেন, সে মালিকের দরবারে আমরা সমস্যার আওয়াজ করে পড়ছি, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। প্রশংসা করলেন কার? লাভ কার? লাভ আল্লাহ। প্রশংসা করলেন আল্লাহর, লাভ কিন্তু আল্লাহর নয়, লাভ হলো আপনার, ঠিক কিনা বলেন? আমরা এমন একটা আল্লাহ পাইছি ভাই। বলেন তো, আমাদের সমাজে যে নেতাগুলো আছে, এই নেতার প্রশংসা করলে নেতার লাভ না আপনার লাভ? নেতার লাভ না? নেতার প্রশংসা করলে নেতা ভোট পায়, আমাদের কোনো লাভ হয়? ভালো ডাক্তার খুব প্রশংসা করেন, এই প্রশংসা হওয়ার কারণে ডাক্তারের লাভ, আপনাদের লাভ নয়, ঠিক কিনা বলেন? নেতা প্রশংসা করলে নেতা সামনে ইলেকশনে ভোট পায়, ডাক্তারের প্রশংসা করলে ডাক্তার বেশি রোগী পায়, বক্তার প্রশংসা করলে গত বছরে বক্তা ওয়াজ করছে, আপনার প্রশংসা করেছেন, আবার দাওয়াত দিচ্ছেন, ঠিক কিনা কন? তাহলে বক্তার প্রশংসা করলে বক্তা দাওয়াত পাচ্ছে, তাহলে আপনাদের কি? যখন আল্লাহর প্রশংসা করলেন, আল্লাহ পাক বলেন, বান্দারে আমার কোনো লাভ নয়, সব লাভ তোর। সুবহানাল্লাহ কন। যখন বান্দা আল্লাহর প্রশংসা করে, আল্লাহ পাক বলেন, আসমান আর জমিনের ভিতরে সমস্ত ফাঁকা জায়গা তোমার জন্য নেক দ্বারা পরিপূর্ণ করে দেয়। সুবহানাল্লাহ কন।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। পরিপূর্ণ যখন আপনারা আল্লাহর প্রশংসা আদায় করবেন, আল্লাহ পাক আপনার আমার জন্য আসমান আর জমিনে ফাঁকা জায়গা নেক দ্বারা পরিপূর্ণ করবে। সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর প্রশংসা করলে আল্লাহর লাভ না আমাদের লাভ? আমরা এমন একটা আল্লাহ পাইছি, আল্লাহর কোনো লাভ নাই, সমস্ত লাভ হলো আল্লাহর বান্দার, ঠিক কিনা বলেন? হ্যাঁ, আমরা এখন যদি প্রশ্ন করি আপনারা কেন আল্লাহর প্রশংসা করলেন? আল্লাহর প্রশংসা করার পিছনে কারণ আছে তো। কেন প্রশংসা করলেন? আল্লাহর প্রশংসা পাওয়ার তিনটা কারণ। কয়টা কারণ? আল্লাহকে যে প্রশংসা করলাম, এটা আমাদের হলো তিনটা কারণ। কয়টা কারণ? আওয়াজ করে বলেন কয়টা? তিনটা কারণ। এই তিনটা কারণ নিয়ে আজকে আলোচনা হবে ইনশাআল্লাহ। আপনারা কি মানসিকভাবে প্রস্তুত আছেন তো ভাই? আছেন? আছেন? একটা তাকবীর দিয়ে ফ্রেশ হয়ে যান, বাকি আলোচনা শুরু হোক ইনশাআল্লাহ। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন সুন্নাহ যেখানে, আলেম ওলামা যেখানে, আলেম ওলামা জেলখানায়, আমরা নাই সেখানে, তাই না? আমরা এখন আপাতত খুব বাংলাদেশের মানুষ বেকায়দায় ভাই, ঠিক কিনা বলে? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। আছে আছে আছে। আজ বাংলাদেশের জমিনে পরিমণির মতো একজন নষ্ট মহিলা, যে বিয়ার আগে বাচ্চা হয়, তারপরে সাকিব খানের লুচ্চা খোঁজে, কথা কন ঠিক কিনা? যে পরিমণি মদের বার নিয়ে ধরা পড়ার পরে তার হাতের মধ্যে হানকাপ নাই, কথা বলেন ঠিক কিনা? আজকে বাংলাদেশের শ্রেষ্ঠ সন্তান আলেম ঘোষণা কার? আল্লাহ পাক বলেছেন ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা, একমাত্র আমি আল্লাহ আমাকে যারা সবচেয়ে বেশি ভয় পাই তারা হলো আলেম। কথা বলেন ঠিক কিনা? ঘোষণা কার? আমার বাপের কথা, আমার কথা। আল্লাহ পাক বললেন জাতির মধ্যে শ্রেষ্ঠ সন্তান আলেম যারা, আমাকে আল্লাহ বেশি ভয় পায় তারা। আজকে শ্রেষ্ঠ সন্তান যারা 13 বছর পর্যন্ত জেলখানার মধ্যে ভাত খেয়ে মৃত্যু হয় বের হয়ে আসে, কথা বলেন ঠিক কিনা ভাই? বক্তাকে টুটি ধরা আছে, হুজুর কথা কবেন ভিতর ঢুকবেন। এখন বক্তারা বেকায়দা, কোন কায়দা? উপায় নাই রে, উপায় নাই রে, উপায় নাই, আলহামদুলিল্লাহ বলা ছাড়া উপায় নাই। লিল্লাহি তাকবীর। মুসলমান ভাইরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবী গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মানুষদেরকে জানাই দিলাম, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ নবীজি, আপনি আপনার উম্মত গুরুদেরকে আপনি জানাই দিয়ে, আমি আল্লাহ রাব্বুল আলামিন মানুষগুলোদেরকে আদর করে যত্ন করে সুন্দর করে বানাইলাম। এ মুসলমান বাজান, বলেন তো আল্লাহ পাক মানুষকে সুন্দর করে বানাইছে, আদর করে ঘোষণা কার? আরো জোরে বলেন কার? আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহু আকবার বলেন। আরে মুসলমান বাজান, আল্লাহ পাক ডেকে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আপনার উম্মত গুলোদেরকে জানায় দেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মধ্যে 18,000 মাখলুকাতকে আমি আল্লাহ বানাইলাম। এই 18,000 মাখলুকাতের ভিতরে আমি আল্লাহ পাক সবচাইতে সুন্দর করে আদর করে যত্ন করে আমি আল্লাহ মানুষ তোরে বানাইলাম। জোরে কর না সুবহানাল্লাহ। আর জবান খুলে বলেন না সুবহানাল্লাহ। এ মুসলমান বাদান বলেন তো, আল্লাহ পাক নিজেই বললেন মানুষ তোরে আমি সুন্দর করে বানাইলাম, অথচ বাংলাদেশে একজন নেতার বক্তব্য হইল মানুষ নাকি বান্দরের জাত। কিসের জাত? মানুষ বলল কবেন না সুবহানাল্লাহ কবেন। এই নেতার নাম হলো জাফর ইকবাল। কি নাম? জাফর ইকবাল। এই যে কোলে মানুষ বান্দর থাকে হচ্ছে, এটা কি আপনার বিশ্বাস করেন ভাই? বিশ্বাস করেন? বিশ্বাস করলে ঈমান থাকবে? বিশ্বাস করলে ঈমান থাকবে না। আল্লাহ পাক বললেন, লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। তাকবীম মানে হলো মুখমণ্ডল। তাকবীম মানে কি? মুখমণ্ডল। আল্লাহ পাক বললেন, ফেরেশতারা তোরা আমার বান্দার হাত বানা, তোরা আমার বান্দার পা বানা, বডি স্ট্রাকচার তৈরি কর, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিজ হাতে বান্দার মুখমণ্ডল তৈরি করব। সুবহানাল্লাহ কোন আওয়াজ দেখুন না সুবহানাল্লাহ। এ জাফর ইকবাল যে বললো মানুষ বান্দর থাকা হচ্ছে, বান্দরের চেহারা কি এতই ভালো? কথা কয় না রে, বান্দরের চেহারা কি এতই ভালো? আমাদের রাজশাহী চিড়িয়াখানা বান্দর আছে না নাই? আছে আছে। এত বছর থেকে দেখতেছি বান্দর গরু আছে ভাই, একটাও বান্দর মানুষ হয়নি। কথা কন ঠিক কিনা? সুন্দরবনে এত বান্দর দেখে ভাই একটা বান্দর মানুষ আছে? একটা বান্দর কি অর্ধেক মানুষ অর্ধেক বান্দরের লাভ দিয়ে আসা করছে, ভাই আমি বান্দর ছেলে মানুষ হলাম। কোনোদিন কষে কোনোদিন দেখা যায়নি। তো জাফর ইকবাল তুমি যে বললা মানুষ বান্দরের জাত, এর প্রমাণ কি? এর প্রমাণ হলো ডারউইনের মতবাদ। কিসের মতবাদ? ডারউইনের মতবাদ। ডারউইনের মতবাদ কোন মুসলমান বিশ্বাস করবে? মুসলমানের বাচ্চা বিশ্বাস করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে আমি যে তোকে সুন্দর করে বানাইছি, আমি আল্লাহ পাক চারবার গ্যারান্টি দিছি। কয়বার?
আরো জোরে, কয়বার? চারবার আল্লাহ পাক গ্যারান্টি দিলেন। আমরা অনেক সময় মানুষকে বলি, ভাই আমি সত্য কথা করছি, ভাই মিথ্যা কথা করছি না রে, তুই আমার কথা বিশ্বাস কর না, না তোর কথা বিশ্বাস না, আল্লাহর কসম কথা কয় না রে, এরকম কসম করি না আমরা। সত্যতা প্রমাণ করার জন্য আমরা কসম করি। আল্লাহ পাক বলছেন, বান্দারে তোরে যে আমি সুন্দর করে বানাইছি, আমিও কসম করেছি। সুবহানাল্লাহ। মুসলমান ভাইয়েরা আমার গভীর মনোযোগ দেন। আল্লাহ পাক ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, নবী গো, আপনি আপনার উম্মত গুলোদেরকে জানিয়ে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি দিলাম চারবার। কয়বার? আল্লাহ রব্বুল আলামিন গ্যারান্টি চারবার কি দিলেন? আল্লাহ পাক বলেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আরে মুসলমান বাজান, আল্লাহ পাক ডেকে বললেন, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এক নাম্বার কসম হইল ওয়াত্তিন, মানে ডুমরের কসম। কিসের কসম? ডুমর ছিল না আপনার ডুমর? আল্লাহ পাক বললেন এক নাম্বার তিন, ওই ডুমরের কসম করে আল্লাহ পাক বলেন। দুই নাম্বার কসম হলো ওই জাইতুন, ওই জাইতুনের গাছের কসম করে আল্লাহ পাক বলেন। তিন নাম্বার কসম হলো ওয়াতুরি সিনিন, ওই সিনাই পর্বতের কসম, মানে ওই সিনাই পর্বত পাহাড়ের কসম করে আল্লাহ পাক বললেন। চার নাম্বার কসম হলো ওয়াহাদাল বালাদিল আমিন, ওই পবিত্র মক্কা নগরীর কসম করে আল্লাহ পাক বলেন, বান্দারে আমি আল্লাহ রব্বুল আলামিন তোকে পৃথিবীর সবচাইতে সুন্দর করে বানাইছি। সুবহানাল্লাহ বলেন।